Welcome back to my channel. সবাই কেমন আছো? আজকে সকাল থেকে কাজেই ব্যস্ত, ভিডিও করলাম এইমাত্র, সবেমাত্র মোবাইলটা হাতে নিলাম, এখন ভিডিও করছি। তো সবাই ভালো আছো তো? আমার ব্লগ তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো আমি সাধারণ এভাবেই ব্লগ করি, ছেলে মেয়ের সঙ্গে নিয়ে আর ঘরের মধ্যেই। আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই, এখানেই থাকি, এখানেই কাজ করি, এখানেই এই মানে ঘরের মধ্যেই আমার ব্লগ করা। এই ঘরটাই দেখে দেখো একই ব্লগ রোজ করছি, তোমরা হয়তো বোর হচ্ছ, কিন্তু কিছু করার নেই, আমার এটাই ডেলি ব্লগ। ছেলে এখন নাই, মেয়েও স্নান করতে গেছে, ছেলে খেল খেলছে বাইরে, সাইকেল চালাচ্ছে। তো আমি ভাবলাম একটু এই ফাঁকে ভিডিওটা করে নিই, নাহলে আর করা হবে না, ব্যস্ত হয়ে পড়বো। এখনও বিড়ি দেওয়া বাকি আছে, বিড়ি দিতে যাব, আবার আসবো, আবার ছেলেকে স্নান করাবো, প্রত্যেক দিনের রুটিন যেটা। পুজো হয়ে গেছে, এ দেখো গোপাল সেবাও হয়ে গেছে, আবার দুপুরে মেয়ে দিয়ে দেবে। মেয়ে এখন স্নান করতে গেছে। এই কোথাও আমি ঘুরতে যেতে পারি না, বরমশাই কাজের সূত্রে বাইরে থাকে বলে কোথাও ঘুরতে যাওয়া হয় না। ও আসলে তখন একটু ঘুরতে যাই, কিন্তু এখন আমি একাই, সেই জন্য একাই ছেলেকে নিয়ে ভিডিও করে ছেলে চলে এসছে। এই যে আমার সোনা, কি করছো? কোথায় গেছিলা? শুধু মাথা হাতানো না?
ওই ঘরে। হ্যাঁ,
হ্যাঁ, শুধু মাথা হাতানো। কোথায় গেছিলা বলো?
ওই ঘরে।
গা ঘেমে গেছে?
হ্যাঁ।
সাইকেল চালাচ্ছিলা?
না না।
হ্যাঁ, আমি তাহলে তুমি বললে যে সাইকেল চালাতে যাবো, সাইকেল চালাতে যাওনি?
কই? না।
বললে যে সর্দি দিয়ে গেছে, সাইকেল চালাতে যাবো,
কই বললাম না।
যাও নাই? গা ঘেমে গেছে নাকি তোমার? গা ঘেমে গেছে?
হ্যাঁ, ছদিতে বাড়ি চলে এসেছে, তাই মাম্মি যে বকেছে তার জন্যে।
হ্যাঁ তাই?
হ্যাঁ।
তুমি গা ঘেমে গেছে তোমার তো পুরোই।
হুম।
ফ্যানটা চালিয়ে দেবো নাকি?
দাও।
হ্যাঁ, তা আমি কাজ করে নিই, তারপরে কি করতে হবে বলো তো?
হ্যাঁ।
তারপরে তোমাকে স্নান করাবো।
হ্যাঁ।
হ্যাঁ, স্নান করাবো তো? আর কবে থেকে স্কুল খুলে দিবে আবার? হ্যাঁ, কদিন পরে। হ্যাঁ, বলো কিছু তুমি বলো,
তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা শেয়ার করে দিও।
ভিডিও করো, ভালো ভিডিও হয় না তো, কেউ তো দেখেই না। দেখে কেউ ভিডিও দেখে?
না
ভালো হয় কি?
না।
এখন টিভি দেখবি?
হ্যাঁ।
ঠিক আছে, টিভি দেখ। ছিলাম বিড়ি দিতে চলে এসেছি। এই দেখো এত গরম পড়েছে, রোদ্দুর পড়েছে প্রচণ্ড বাইরে, খুব গরম লাগছে এখন। আর এই ছেলে টিভি দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে টিভি। ওর টিভি দেখা শেষ, যতক্ষণ না আমি স্নান করিয়ে দেবো ততক্ষণ ওর টিভি বন্ধ করবে না, খেতেও যাবে না। তা আজকের মতো ভিডিও এখানে রাখলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। হ্যাঁ।